কি জানো? খাল্লি যুনুবা সগীরাহা ওয়া কাবীরাহা যাকাত তুকা ওয়াসনা কামাশিন ফাওকা আরদিন আশ-শাওক ইয়াহদুরু মা ইয়ারা লা তাহকিরান্না সগীরাতান ফাইন্নাল জিবালা মিনাল হাসা। তিনি বলতে চাচ্ছেন, বন্ধু, তাকওয়া হলো এটাই, তুমি ছোট পাপ বড় পাপ সমস্ত পাপ থেকে মুক্ত হও, আর সেটাই হলো আল্লাহ ভীতি। যেন সতর্কতা অবলম্বন করো, কোনো ক্রমেই যেন পাপ স্পর্শ না করে। যেভাবে তুমি চলো পথ দিয়ে কোনো কাঁটা যেন তোমার পায়ে স্পর্শ না করে, ঠিক পৃথিবীতে চলো ওইভাবে যেন তো কোনো পাপ স্পর্শ না করে। লা তাহকিরান্না সগীরাতান, তুমি ছোট পাপগুলোকে কখনো ছোট মনে করেন না, হেকারত মনে করেন, তুচ্ছ মনে করেন না। মনে রেখো, ফাইন্নাল জিবালা মিনাল হাসা, বিশাল বিশাল পাহাড় তৈরি হয় ছোট ছোট বালিকোনা থেকে। সুতরাং এক সময় এই ছোট পাপটাই বড় হিসাবে দেখা দিবে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে এবং আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে কাজ করবে, ওই ব্যক্তি কখনো পাপের সাথে সংশ্লিষ্ট হবে না। কিন্তু আমরা কি সেটা অবলম্বন করতে পারি? নানান ধরনের পাপ, বিভিন্ন রকমের ত্রুটি আমাদের সামনে আমরা দেখতে পাই। নাসাইতে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই খুতবা দান করতেন তখনই বলতেন তাকওয়ার গুরুত্ব কতটুকু, তাকওয়া কেন বারবার। আল্লাহ রাসূল বলছেন, উসিকা বিতাকওয়াল্লাহ, আমি তোমাকে তাকওয়া অবলম্বন করার জন্য ওসিয়ত করছি। ফাইন্নাহু রাসু কুল্লি শাইইন, ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, যেভাবে ভয় করা উচিত, যেভাবে ভয় করলে ভয় হয়, আল্লাহকে চেনা যায়, আল্লাহকে পাওয়া যায়, ঠিক সেইভাবেই মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। বোঝা যাচ্ছে কোনো ব্যক্তির ভিতরে তাকওয়া না থাকলে কখনো সে প্রকৃত মুসলিম নয়। তাকওয়া অবলম্বন করতে হবে। আর ওই ব্যক্তি তাকওয়াশীল যিনি মুসলিমুন, অর্থাৎ কোরআন এবং সুন্নাহর বিধানের সামনে আত্মসমর্পণকারী ব্যক্তি হলেন তাকওয়াশীল ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন তা তোমরা আঁকড়ে ধরো, আর যা থেকে তিনি বিরত থেকেছেন তা থেকে তোমরা পরহেজ করো, বিরত থাকো, সেটা তোমরা করো না। এই আয়াত দ্বারা বুঝতে পারি আমরা যে যা কিছু শরীয়ত অনুমোদন করেছেন সেটাকে আঁকড়ে ধরা, আর যা কিছু নিষেধ করেছেন সেটা বর্জন করা তাকওয়ার একটা মাপকাঠি। আর এখানে আত্মসমর্পণ করতে হবে। সুতরাং এখানে স্পষ্টভাবে ফুটে উঠল যে তাকওয়া অবলম্বনের কারণে বেশি বেশি জান্নাতে প্রবেশ করবে। তাহলে তাকওয়ার গুরুত্ব কত? আর তাকওয়াটা থাকে কোথায়? তাকওয়াটা থাকে বুকের মাঝে, অর্থাৎ অন্তরটাই হলো তাকওয়ার স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলেছেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। তিনবার বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। যার এই অন্তরটা স্বচ্ছ থাকবে, পরিষ্কার থাকবে, সেই হলো তাকওয়াশীল। কারণ হলো অন্য হাদিস থেকে আমরা বুঝতে পারি, আল্লাহ রাসূল বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদে মুজগাহ ফাইন সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইন ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। শুনে রাখো হে সাহাবীরা, দেহের মধ্যে একটি টুকরা রয়েছে, একটি অংশ রয়েছে। যদি এই অংশটি ভালো থাকে তাহলে পুরো শরীরটা তোমার সুস্থ থাকবে। আর এই শরীরের মধ্যে যে টুকরা আছে, শরীরের মধ্যে যে টুকরা বিদ্যমান আছে, এই টুকরা যদি খারাপ থাকে, ফাসাদাল জাসাদু কুল্লু, তাহলে পুরো।